প্রতি বছর চীনের একটি উৎসবে হাজার হাজার কুকুর নিধন করা হয়। তা নিয়ে সারা বিশ্বের পশুপ্রেমীরা অনেক সমালোচনা করেন। ভারতে কেরালাতেও নির্বিচারে কুকুর মারা হয়, তা নিয়ে বহু সমালোচনা হয়েছে। কিন্তু সম্প্রতি ঘোষণা করা হয়েছে যে পুরসভা যত বেশি কুকুর মারতে পারবে তাদের সোনার কয়েক পুরস্কার দেওয়া হবে। এবার চেন্নাইয়ে দেখা গেল বিড়াল নিধন কর্মকাণ্ড। বলিউডি সিনেমার কল্যাণে আমরা কাকের বিরিয়ানি সম্পর্কে আগেই দেখেছি বা শুনেছি। এখানে মিলল বিড়ালের বিরিয়ানি। চেন্নাইয়ের হাইওয়ের কাছাকাছি বেশ কিছু রেস্তোরাঁয় আশেপাশের এলাকা থেকে ধরে আনা বিড়াল খাঁচাবন্দি করে রাখা হতো। সেগুলোই পরে রান্না করে পরিবেশন করা হয়েছে। পাল্লাভাম অঞ্চলে পিপল ফর অ্যানিম্যালের স্বেচ্ছাসেবীরা পুলিশকে নানা তথ্য দেয়। সেই মতো পুলিশ তল্লাশি চালায় বেশ কিছু রেস্তোরাঁয়। সেখান থেকে উদ্ধার হয় খাঁচাবন্দি বিড়াল। এদের বেশি কিছুদিন খেতে এমনকি জল পর্যন্ত দেয়া হয়নি। শারীরিক তো বটেই, মানসিকভাবে অত্যন্ত অসুস্থ এবং ভীত অবস্থায় উদ্ধার করা হয়েছে প্রচুর বিড়ালকে। তদন্তে জানা গিয়েছে, স্থানীয় বাচ্চাদের কাজে লাগিয়ে বাড়ির পোষা এবং রাস্তার পাশে থাকা বিড়ালদের তুলে আনা হতো। এর বিনিময়ে টাকা দেওয়া হতো তাদের। পুলিশ অফিসার জি ভেঙ্কটেশন বলেন, আমরা আগেও কয়েকটি অভিযোগ পেয়েছিলাম, তবে তল্লাশি করে কিছু পাইনি। তবে শেষবার যখন PFA স্বেচ্ছাসেবীরা আমাদের কাছে সাহায্যের জন্য আসে, আমরা তৎক্ষণাৎ সেই সব রেস্তোরাঁয় গিয়ে বিড়ালগুলিকে উদ্ধার করি। উদ্ধার হওয়া বিড়ালগুলির ঠিকানা আপাতত PF এর ঘরেই। সংস্থার অন্যতম প্রতিষ্ঠাতা শিরানি পেরেরা বলেন, প্রত্যেকটি বিড়াল ডিহাইড্রেটেড এবং শকড ছিল। প্রচণ্ড খিদে থাকা সত্ত্বেও খাচ্ছিল না ওরা। আসলে মানুষের প্রতি বিশ্বাসই হারিয়ে ফেলেছে। প্রায় মাসখানেক সেবা এবং চিকিৎসার পর হয়তো ওরা আবার স্বাভাবিক হতে পারবে। পৃথিবীর রকমারি খোঁজখবরের জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।